মাগরিবের আজান দিয়ে দিয়েছে। এই যে মুনিব দেখেন, দেখা যাচ্ছে সে একাভাবে নৌকার পাশে বসছে। মুনিবের অনেক সাহস, প্রচণ্ড সাহস, সে কাউকে ধরতে দিচ্ছে না। এই যে আমি ঠিক মাগরিবের সময় আমরা এখন নেমে যাব। আমরা আপনাদেরকে নদীটা দেখানোর চেষ্টা করি। এই নদীটা মোটামুটি অনেক গভীর। একটা সময় এই নদী দিয়ে বড় বড় লঞ্চ চলাচল করত, ঢাকা টর্কি, রাজধানী মহানগরী, নিউশান, সেই লঞ্চগুলো এক সময় এই নদী দিয়ে দাপিয়ে বেড়াতো।
আমি এটা আমি পড়বো না।
বাট নদীর গভীরতা কমে যাওয়ায় এবং পদ্মা সেতু হওয়ার কারণে আমাদের এদিকে যাতায়াত ব্যবস্থা গাড়িতে ভালো হয়ে যাওয়ার কারণে মাত্র মাদারীপুর থেকে ঢাকা আড়াই থেকে তিন ঘন্টা যাতায়াত করা যায়। সেজন্য নদীর প্রতি মানুষের আগ্রহটা অনেকটা কমে গিয়েছে, যেহেতু দীর্ঘ সময় লাগে। আবার নদীর গভীরতা কমের কারণেও নদীতে চলাচল অযোগ্য হয়ে পড়েছে। কিন্তু আজও মনে পড়ে সেই সব কথা। ওকে, এই যে আমার ভাগ্নি মামা, মামার সাথে ব্যাগটা সব সময় থাকে। এটা হচ্ছে ব্রিটিশ রানী এলিজাবেথের সেই হাতের ব্যাগটি। মামাকে শুধু একটা কথা বললে সে ব্যাগ দেয় যে ভাড়া নাই, এছাড়া সে আর টাকা দেয় না।
এটা
ঠিক আছে, এই হলো মুনিব।
এটা
এই যে দেখো মুনিবকে, দেখো সবাই। মুনিব বলতে চাচ্ছে সে একা বসলে সে পড়বে না। মুনিব, তুমি সবার উদ্দেশ্যে কিছু বলো বাবা। মুনিব পড়বে না এতটুকু বলছে, তারপরও আমি সাবধান আছি, অ্যালার্ট আমি আছি। এই যে আমার ভাগ্নি, সেও বসছে, সেও একা বসবে, বাট এটা খুবই চ্যালেঞ্জিং এবং ভয়ের। ওকে, আল্লাহ হাফেজ সবাই।